কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিশাল বিক্ষোভ করেছে তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের নেতাকর্মীরা। রোববার রাতে দেশটির রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে বড় এই সমাবেশ করে তারা। এ সময় 2 সপ্তাহের মধ্যে ইমরানকে মুক্তি দেওয়ার আলটিমেটাম দিয়েছে দলটি। বিক্ষোভ সমাবেশে পুলিশের সঙ্গে পিটিআই সমর্থকদের সংঘর্ষ বাধে। তাদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ও টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ। এর আগে কয়েক মাস ধরে পিটিআই রাজধানীতে জনসভার অনুমোদন পাওয়ার চেষ্টা করলেও প্রশাসনের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়নি। তবে গতকাল সমাবেশ করতে পারে তারে। শুরুতে পিটিআই নেতা হাম্মাদ আজহার বলেন, পিটিআই নেতাকর্মী ও সমর্থকেরা জড়ো হয়েছেন দেশে আইনের শাসন ও সংবিধানের আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য। পিটিআই নেতাকর্মী ও সমর্থকেরা জড়ো হয়েছেন দেশে আইনের শাসন ও সংবিধানের আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য। তিনি আরও বলেন, কোনো বাধা তাদের দমাতে পারবে না। পিটিআইয়ের এই নেতা বলেন, আমরা ইমরান খানের মুক্তির বিষয়টি নিশ্চিত করব। সমাবেশে পিটিআই নেতা আলী মোহাম্মদ খান অবিলম্বে ইমরান খানের মুক্তির দাবি করেন। সমাবেশের এক পর্যায়ে পুলিশের সঙ্গে পিটিআইয়ের কর্মীদের সংঘর্ষ বাধে। এ সময় পুলিশ নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের শেল ছোড়ে। পুলিশ জানিয়েছে, সমাবেশ শেষ করতে সময়সীমা বেঁধে দেয়া থাকলেও দলটি তা মানেনি। তাই পুলিশ পিটিআইয়ের নেতাকর্মীদের সমাবেশ স্থল থেকে হটিয়ে দেওয়া হয়।